আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে আপনি মিষ্টি তৈরি করতে গেলেও যদি কোনো প্রকার ভেঙে যায় মিষ্টি কিংবা মিষ্টিটা প্রপারলি না হয়, মন খারাপের কোনো বিষয় নাই, এভাবে আপনারা অন্য মিষ্টি তৈরি করে ফেলবেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা এখানে পাঁচ লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধের ভেতরে চল্লিশ গ্রাম পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। জানি এই দুধটা কেটে যাবে, কারণ আমাদের যে দুধটা আনা হয়েছিল জাল জ্বালানোর পরে দুধটা কেটে যাচ্ছে, তা ভাবলাম যে এই দুধটা দিয়ে মিষ্টি বানিয়ে ফেলি। ছানা কেটে যাওয়ার পরে ওর ভেতরে আমরা একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি যেন ছানাটা শক্ত না হয়ে যায়। আর যেহেতু এখানে বাটার ইউজ করেছি সেহেতু ছানাটা অনেক সফট হবে, মানে শক্ত ছানা হবে না। তারপর এটাকে পানি চিপড়ায়ে কিছু সময়ের জন্য ঝুলিয়ে রেখে দিয়েছিলাম। আর আমরা যখনই মিষ্টিটা তৈরি করছি তখন রাত সাড়ে দশটা বেজে গিয়েছিল, এই জন্য মিষ্টিটার প্রতি অতটা গুরুত্ব দেয়া হয়নি এই জন্য। তবে সব কিছুর একটা মাপ আছে। এখন আমরা মিষ্টি তৈরি করতে যেয়ে দেখি ময়দা কম, কিছুই করার নাই, ঈদের আগে বাসায় যাব আর বাড়িতে এক্সট্রা ময়দাও নাই। তিন টেবিল স্পুন ময়দা, চার টেবিল স্পুন সুজি এবং এক টেবিল স্পুন গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এবং চার টেবিল স্পুন চিনি দিয়েছি। আমাদের ছানা ছিল এখানে চার কাপ পরিমাণ এবং এক চিমটির মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। দেখে বুঝতে পারছেন যে কতটুকু পরিমাণে নিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলো মিশিয়ে এক সাইডে রেখে দিব। এখন ছানাটাকে মথে নিতে হবে। ছানাটা অনেক সফট হয়েছে এবং সুন্দর স্মুথ হয়েছে। এখন আমরা এটাকে, যেহেতু রাত অনেক হয়েছে, আমার বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ওরা উঠেও যেতে পারে, এজন্য আমি বেশি সময় নিব না। এর কারণে আমি গামলার ভেতরেই এই মিষ্টিটার জন্য ডোটা মেক করার চেষ্টা করেছি। ছানাটা প্রপারলি মেখে নেওয়া হয়ে গেলে আগে থেকে শুকনো উপকরণ যেগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে প্রপারলি ছানার সাথে শুকনো উপকরণগুলো মিক্স করে নিব এবং সুন্দর একটা ডো করে নিব। এই ডোটা মাখানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন একটা বড় জায়গায় খুব সুন্দরভাবে ডোটা মেখে নেওয়ার জন্য, তাহলে আপনাদের মিষ্টিটা পারফেক্ট হবে। তারপর আমরা এটাকে প্রপারলি মিক্স করা হয়ে গেলে আমরা মিষ্টি শেপ দিয়ে দিব। মিষ্টি কয়েকটি কারণে ভেঙে যেতে পারে। যদি এই ডোটা ভালোভাবে প্রপারলি মিক্স না করা যায়, ভালোভাবে মথে না নেওয়া হয় এজন্য, এবং এছাড়াও যদি কেউ নতুন মিষ্টি তৈরি করে যে ভালোভাবে চাপ দিয়ে গোল করা না, সেক্ষেত্রেও মিষ্টিটা ভেঙে যেতে পারে। এই মিষ্টিগুলো আমরা যেহেতু একটু বেশি পরিমাণে মিষ্টি হবে দুইজনে তৈরি করেছিলাম, আমি এবং আমার আমার হেল্পিং হ্যান্ড হিসেবে আরও একজন ছিল, সে কখনো মিষ্টি তৈরি করেনি। তো আমি বললাম যে এটা এভাবে তৈরি করো, দেখি কি হয়, অসুবিধা হয়তো হবে না। তো দেখা যাক কি হয়। এখন আমরা মিষ্টিগুলো তৈরি করে নিব। এই সময়ের ভেতরে আমরা চিনি শিরাটা মেপে নিব। এখন চিনি দিতে দেওয়ার সময় দেখি চিনিটাও কম পড়ে গেল, কারণ এই দিন আমরা আবার ছোলার ডালের বরফি এই রেসিপিটাও তৈরি করেছিলাম, এর জন্য মূলত চিনিটা কম হয়ে গিয়েছে। এখানে সাড়ে তিন কাপ পরিমাণ চিনি রয়েছে এবং নয় কাপ পরিমাণ দশ কাপ পরিমাণ পানি দিয়েছি। এটা স্পঞ্জ মিষ্টির শিরা হয়ে গিয়েছে। আমি যদি পানিটা একটু কমও দেই তখন দেখা যাচ্ছে মিষ্টিটা আবার অনেকগুলো মিষ্টি হবে, তো এজন্য পানিটা একটু বেশিও দিয়েছিলাম। কিন্তু এখানে আরও অনেক বেশি পরিমাণ চিনি থাকার দরকার ছিল। এই এ শিরাটা অত বেশি হালকা হবে না, কিন্তু চিনি ছিল না বলে এখন রাত সাড়ে দশটাও বাজে, আমরা আর বাইরে যাই নাই, এজন্য এভাবে মিষ্টিটা তৈরি করতে দিয়ে দিয়েছি। দেখা যাক কতদূর কী হয়। তবে প্রথম দিকে মিষ্টিগুলো ভালোই ছিল, তারপরেও আমি একবার করে একটু ডলা দিয়ে দিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছিলাম। সুন্দরই ছিল, যদি পারফেক্ট হতো রেসিপিটা আরও ভালো লাগতো, কিন্তু কিছুই করার নাই। এখন এখনও পর্যন্ত মিষ্টিটা ভালো আছে। যখন আমি একটা হাঁড়িতে একটু নাড়া দিয়ে দিয়েছি, তারপর থেকে মিষ্টিটা একটু একটু ভেঙে যাওয়া শুরু হয়েছে। তারপর দেখে বুঝতে পারছেন মিষ্টিটার এই অবস্থা, এজন্য আর ভিডিও করতেছিলাম না। তারপরেও ভাবলাম যে আমার দই তৈরি করা একটা রেসিপি সফল হয়নি কয়েকবারে, তার সে রেসিপিটি অনেক ভিউ হয়েছে, এজন্য মনে করলাম যে না, এই মিষ্টিটাও আমি ই করে ফেলি, ভিডিও আকারে তৈরি করে ফেলি। অনেকের তো সমস্যা হয়ই, কিন্তু তারা এর থেকে কিভাবে সমাধান পাবে এই জন্য। যখন মিষ্টিটা ঠান্ডা হয়েছে তখন এরকম দেখতে হয়েছে। যখন গরম থাকতে থাকতে একটু বেশি ভাঙা ভাঙা মনে হচ্ছিল, কিন্তু ঠান্ডা হওয়ার পরে এরকম দেখতে হয়েছে। এখন মিষ্টি কিছুটা পরিমাণ তুলে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে কেমন হয়েছে মিষ্টিটা। কয়েকটা মিষ্টি এরকম যেগুলো ভালো ছিল সেগুলো আমরা এমনি এমনি খেয়েছি, এবং কিছুটা মিষ্টি যেগুলো বেশি ভেঙে ভেঙে গিয়েছে সেগুলো আমরা একটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে আমরা অন্য একটা রেসিপি তৈরি করার চেষ্টা করছি। এখানে এক কাপের একটু বেশি পরিমাণে কাঁচা ছানা রয়েছে, এতে কোনো মিষ্টি দেয়া নাই, প্রপারলি শুধুমাত্র ছানা। এই ছানাটার সাথে আমরা আগে থেকে যে মিষ্টি ভেঙে গিয়েছিল সেই ছানাটা আলাদা করে সেকে রেখেছিলাম, সেটা আমরা এর ভেতরে দিয়ে দিলাম। এখন এর এটার ভেতরে মালাই অ্যাড করতে হবে, এজন্য এখানে কিছুটা পরিমাণ মালাই অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এক লিটার দুধের মালাইও অ্যাড করতে পারেন, আরও বেশি স্বাদের জন্য দেড় লিটার দুধের মালাইও অ্যাড করতে পারেন। মালাইটা যত বেশি সুন্দর হবে আপনার এর টেস্টটা আরও তত বেশি বেড়ে যাবে। এখন এখানে তো আমাদের চিনির পরিমাণ খুবই কম ছিল মিষ্টির ভেতরে, এছাড়াও আমরা কাঁচা ছানা অ্যাড করেছি দেড় কাপের মতো। এজন্য আমরা এখানে মিষ্টির জন্য চিনির পরিবর্তে আমরা খেজুরের গুড় দিয়ে দিব, এতে টেস্টটা আরও বেশি বাড়বে এবং সুন্দর হবে। আমরা কতটা পরিমাণ গুড় দিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবেন। এখন গুড়টা যখন গলে যাবে তখন একটু পানি পানি হবে, এতে ভয় পাওয়ার কোনো ব্যাপার নাই। আস্তে আস্তে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর এটা কিন্তু শুধুমাত্র ছানা না যে আপনার ছানাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এটার ভেতরে আমরা যে মিষ্টি তৈরি করেছিলাম ময়দা, সুজি এগুলোও কিন্তু আছে, এজন্য এই ছানাটা শক্ত হওয়ার সম্ভাবনাই নাই। আর আপনি যদি শুধু ছানা খেজুরের গুড় দিয়ে কিংবা মালাই দিয়ে জাল করেন অনেক সময় ধরে, তাহলে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বারবার নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তবে অবশ্যই নাড়তে হবে। আমরা লাস্টের দিকে এখানে এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা দিলে আরও সুন্দর ফ্লেভার আসবে এবং টেস্টটাও বেড়ে যাবে। এজন্য এই মিষ্টিটাকে আপনারা কালাকান্দও বলতে পারেন, সরপুরিও বলতে পারেন, কিংবা ছানার সন্দেশও বলতে পারেন। তারপর আমরা এর ভেতরে যে এলাচ দিয়ে দিয়েছিলাম, মিষ্টির ভেতরে যে এলাচ ছিল সেগুলোকে উঠিয়ে ফেলে দিব, কারণ এলাচের দানা কিংবা এলাচ এগুলো মিষ্টির ভেতরে ফ্লেভারটা দেয় সুন্দর, কিন্তু মিষ্টি খাইতে খাইতে গালে পড়লে সেটা খেতে একটুও সুন্দর লাগে না। এজন্য সবগুলোকে বেছে বেছে ফেলে দিতে হবে। এছাড়াও খুব সাবধানে মিক্সারটা রেডি করতে হবে, ছিটকে গায়ে গায়েও চলে আসতে পারে। আমরা একটা প্লেটে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপর আমরা এই মিশ্রণটাকে প্লেটে দিয়ে একটু সমান করে দিয়েছি। আপনারা চাইলে এর ওপর পেস্তা বাদাম কুচিও দিতে পারেন, সেক্ষেত্রে আরও লুকটা সুন্দর আসবে।
তারপর যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমরা একটা ছুরি দিয়ে এগুলোকে কেটে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে এবং খাইতেও মাশাআল্লাহ টেস্ট অনেক বেশি ভালো ছিল। যাদের মিষ্টি তৈরি করতে যে ভালো হয় না, নষ্ট হয়ে যায়, তারা চাইলে এ ধরনের মিষ্টি তৈরি করে ফেলতে পারেন। এক্ষেত্রে জিনিসটাও অপচয় হবে না কিংবা অন্য মিষ্টির স্বাদটাও গ্রহণ করতে পারবেন। আমাদের মিষ্টিটা মূলত নষ্ট হওয়ার কারণ শিরাটা খুব পাতলা হয়ে গিয়েছিল, মিষ্টিটা প্রপারলি মথে নেওয়া হয়নি এবং মিষ্টিটা গোল করার সময় যেহেতু নতুন মানুষ গোল করছে সেহেতু প্রপারলি মিষ্টিটাকে গোল করতে পারেনি, সব কারণে মিষ্টিটা ভেঙে গিয়েছিল। কিন্তু তারপরেও আমরা সুন্দর একটি মিষ্টি খেতে পেরেছি, উপভোগ করতে পেরেছি। আজ এ পর্যন্তই।